সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে অশেষ রহমতের বিনিময় দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই স্থানে সুস্থ সবল শরীরে বসার মতো সুযোগ পেয়েছি, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আর সালাম ও শান্তি বর্ষিত হোক পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম নবী, শ্রেষ্ঠতম রাসূলের উপরে, যার অক্লান্ত পরিশ্রম, রক্তের বিনিময়ে, দান দান মোবারকের বিনিময়ে, অজস্র অগণিত ঘামের বিনিময়ে আমরা এমন একটা আদর্শের শিক্ষা পেয়েছি যার অনুসরণ অনুকরণ পরকালে আমাদের জান্নাত দিতে পারে। সেই সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবীর উপরে শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত যে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব তা হচ্ছে জাহান্নাম। সময় সাপেক্ষে জান্নাতের ব্যাপারে দুই চারটা কথা উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। দুনিয়াতে মানুষ যখন আল্লাহদ্রোহী কাজে নিজেকে লিপ্ত করে রাখে, মানুষ যখন দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার জীবনের ভালোবাসায় বিচার দিবস এবং পরকাল থেকে মানুষ যখন আত্মভোলা হয়ে থাকে, সে অবস্থায় যে সমস্ত বিষয়ে কথাবার্তা আলোচনা হলে মানুষের অন্তর, মানুষ নিজে দ্বীনের পথে আসে, আল্লাহর ভয় ভীতি অন্তরে প্রবেশ করে, তারই একটি বিষয় জাহান্নাম। জাহান্নাম অত্যন্ত জটিল ও কঠিন শাস্তিযোগ্য জায়গার নাম। দুনিয়াতে যেই সমস্ত মানুষ পাপাচার কাজে লিপ্ত হবে, দুনিয়াতে যারা পাপ কাজে লিপ্ত হবে, দুনিয়াতে যারা অন্যায় অবিচারে লিপ্ত হবে, দুনিয়াতে যারা আল্লাহদ্রোহী কাজে নিজেকে লিপ্ত রাখবে, ব্যস্ত রাখবে, এই সমস্ত মানুষগুলোকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। আজকে মানুষ জাহান্নামের ব্যাপারে চিন্তিত নয়, আজকে মানুষ কবরের আযাবের ব্যাপারে চিন্তিত নয়, যার ফলে মানুষের দ্বারা পাপ সংগঠিত হয়, যার ফলে মানুষ আল্লাহদ্রোহী কাজে নিজেকে ব্যস্ত রেখেছে। এজন্যই মুসলমান, দুনিয়ার জীবনে আপনাকে চিন্তা করা দরকার, এখন যে অবস্থায় আমি আমার দিন অতিক্রম করছি, এখন যে অবস্থায় আমি আমার সময় অতিক্রম করছি, আমি যদি আল্লাহদ্রোহী কাজে ব্যস্ত থাকি, আমি যদি আল্লাহর আদেশকে উপেক্ষা করে দুনিয়াতে চলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমরা জাহান্নামের আলোচনার পূর্বে খুব সংক্ষিপ্ত করে দুনিয়ার সফরের ব্যাপারে একটু শোনার চেষ্টা করব। ও মুসলমান, দুনিয়াতে মানুষ পিতার ওরস থেকে মায়ের গর্ভে, মায়ের গর্ভে কিছুদিন কাটানোর পরে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, শিশুকাল কাটায়, কৈশোরকাল কাটায়, যৌবনকাল কাটায়, বার্ধক্যে উপনীত হয়। অতঃপর মানুষ মনে করে আমাকে মৃত্যুবরণ করতে হবে, মারা যেতে হবে। ও মুসলমান, এতটুকু মনে রাখা দরকার, দুনিয়াতে মানুষের আসার সিরিয়াল ঠিক থাকলেও দুনিয়া থেকে কে কখন বিদায় নেবে এটা মানুষের জানার বাহিরে। তার মানে আপনার দাদা এসেছে, আপনার পিতা এসেছে, তারপরে আপনি এসেছেন। অনেক সময় দাদা তার নাতির লাশ কাঁধে করে কবরে যায়, অনেক সময় সন্তানের লাশ কাঁধে করে বাবা কবরস্থানে যায়, অনেক সময় ছোট ভাইয়ের লাশ কাঁধে করে বড় ভাই কবরস্থানে যায়। তার মানে দুনিয়া থেকে মানুষকে কখন বিদায় নেবে এটা মানুষের জানা নাই। এজন্যই মুসলমান, দুনিয়ার জীবন অতিক্রম করার পরে পরকালীন জীবন শুরু হবে। হাত্তা ইযা জাহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি রজি'নি। পৃথিবীর মানুষের যখন সময় ফুরিয়ে যাবে, মানুষ যখন মালাকুল মউত দেখতে পাবে, দুনিয়ার জীবনে যেই মানুষটা পাপাচার কাজে লিপ্ত থেকেছে, দুনিয়ার জীবনে যেই মানুষটা অন্যায় অবিচারে লিপ্ত থেকেছে, দুনিয়ার জীবনে যেই মানুষটা মানুষের সাথে অসৎ আচরণে লিপ্ত থেকেছে, এই মানুষ যখন মৃত্যুবরণ করবে, মালাকুল মউতকে যখন দেখতে পাবে, বুঝতে পারবে এই সমস্ত মানুষ ক্বালা রব্বি রজি'নি, আল্লাহর কাছে কাকুতি মিনতি শুরু করবে, আল্লাহকে লক্ষ্য করে বলবে, ওগো মালিক আল্লাহ, আজকের পূর্বে জীবনে কোনোদিন সালাত আদায় করলাম না, আল্লাহ আজকের পূর্বে কোনোদিন আমি তোমার ডাকে সাড়া দিলাম না, আল্লাহ আমি তো সালাতবিহীন দুনিয়াতে কাটিয়েছি, আল্লাহ আমি তো বেনামাজি হিসেবে দুনিয়াতে পরিচিত ছিলাম, ওগো মালিক আজকে তো মালাকুল মউত চলে এসেছে, আল্লাহ আমি এখন কি করব? আল্লাহ আমাকে কি 1 মিনিট সময় দেওয়া যাবে? 1 মিনিট। ওগো মালিক আমাকে যদি 2-4 মিনিট।